নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আপনাদের সাথে একটি নেগেটিভ সাইনের বিষয়ে আমরা আলোচনা করব, যেটি উপস্থিত থাকলে ওই বয়সে অন্য কোনো শুভ চিহ্নের ফল কিন্তু সমগ্ররূপে পাওয়া যায় না বা সম্পূর্ণরূপে পাওয়া যায় না। অনেকেই বিভিন্নভাবে বলে থাকেন যে আমার হাতে দাদা অমুক চিহ্ন রয়েছে তবুও ফল পাচ্ছি না, আমার হাতে এই চিহ্ন রয়েছে তবুও আমি এই ফল পাচ্ছি না। আমি সবাইকে একটা কথাই বলি যে শুভ চিহ্নের ফল বা অশুভ চিহ্নের ফল অবশ্যই কিন্তু আমাদের মিলে থাকে, কিন্তু হস্তরেখা বিচার হলো আমাদের হাতের সম্পূর্ণ বিচার বা আমাদের হস্তরেখা হলো আমাদের সমগ্র হাতের বিচার। কোনো অনুষ্ঠান হলে তাতে যেমন বাদ্য, বাজনা, মাইক্রোফোন, সাউন্ড সিস্টেম, পারফর্মার সমস্ত বিষয়কেই ঠিকঠাক হলে তবেই কিন্তু সেটি সুন্দর, সেটি সুশোভন লাগে। ঠিক তেমনই এই বিষয়টিও। কোনো একটি শুভ চিহ্ন আপনাকে সম্পূর্ণ বা সর্বোচ্চ ফল তখনই দেবে যতক্ষণ পর্যন্ত আপনার হাতের বাকি গ্রহ পর্বত, বাকি রেখাসমূহ, চিহ্নগুলি সেই ধরনের শুভত্ব ইন্ডিকেট করছে। কিন্তু আপনাকে সেই শুভ চিহ্নটি ততক্ষণ পর্যন্ত সর্বোচ্চ শুভ ফল দেবে না যতক্ষণ পর্যন্ত হাতের গ্রহ পর্বত, রেখাসমূহ এবং বিভিন্ন চিহ্নগুলি শুভত্ব প্রকাশ করছে না। আজকে যে চিহ্নটি সম্পর্কে আপনাদেরকে বলবো সেটি হলো মাইন্ড লাইনে থাকা জব চিহ্ন, বা আমরা অনেকে দ্বীপ চিহ্ন বা আইল্যান্ড সাইন বলে থাকি। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই হাতটিকে, যে এই হাতটিতেও কিন্তু মাইন্ড লাইনে একটি স্পষ্ট জব চিহ্ন আপনারা দেখতে পাবেন। যদি এই জায়গাটিকে দেখেন, দেখতে পাবেন আপনারা হাতের এই জায়গাটিতে কিন্তু মাইন্ড লাইনে এই ধরনের কিন্তু একটি জব চিহ্ন রয়েছে। যদি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই হাতটিতে কিন্তু এই মাইন্ড লাইনে কিন্তু জব চিহ্ন রয়েছে। এই যে মাইন্ড লাইনে আমি যে জায়গাটি আপনাদেরকে দেখালাম, এই যে জায়গাটি, এই যে জব চিহ্নটি রয়েছে এই জায়গাটির মধ্যে স্পষ্টভাবে বিরাজমান। কিন্তু আমরা হয়তো অনেকেই বিচার করার সময় বা হাত দেখার সময় এই জায়গাটিকে বাদ দিয়ে চলে যাই। তাতে আমাদের কিন্তু ফলের কি ফল পাওয়া যাবে, কি শুভ ফল বা কি অশুভ ফল পাওয়া যাবে বা ফলের হেরফেরের ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু অসুবিধা হয়ে পড়ে। তাই অবশ্যই প্রত্যেকটি বিষয়কে কিন্তু খুব ভালো করে লক্ষ্য করা উচিত। এক্ষেত্রে আপনার হাতে যে এই বয়সে যে জব চিহ্নটি রয়েছে, এই জব চিহ্নের যে এজ ক্যালকুলেশন করলে এখানে কিন্তু প্রায় 5 থেকে 6 বছরের কিন্তু একটি জব চিহ্নের সময় কিন্তু দেখতে পাচ্ছি। এই 5 থেকে 6 বছর বয়সে যদি কোনো ধরনের শুভ চিহ্ন থেকে থাকে তাহলে সেই শুভ চিহ্নের কিন্তু সম্পূর্ণ ফল কিন্তু কখনোই পাওয়া যাবে না। এক্ষেত্রে কিন্তু জব চিহ্ন অত্যন্ত অশুভ চিহ্ন মানা হয়ে থাকে। হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ ব্যতীত জব চিহ্ন বা দ্বীপ চিহ্ন যদি থাকে তাহলে কিন্তু এই চিহ্ন অত্যন্ত অশুভ ফল দেয়। যে ক্ষেত্রেই থাকুক, হাতের মাইন্ড লাইনে থাকুক, হাতের আয়ু রেখাতে থাকুক, হাতের হৃদয় রেখাতে থাকুক, জব চিহ্ন কিন্তু মারাত্মক সমস্যা আমাদের জীবনে দিয়ে থাকে।
এই যত বয়স থেকে যব চিহ্নটি শুরু হচ্ছে এবং যত বয়স পর্যন্ত এই যব চিহ্নটি গিয়ে শেষ হচ্ছে, ততদিন কিন্তু ব্যক্তির জীবনে বিভিন্ন রকমের বাধা, বিপত্তি, সংঘর্ষ কিন্তু লেগেই থাকবে। এই চিহ্ন মানুষের ঠিকঠাক চলতে থাকা জীবনকে, আমাদের গ্রোথ যে আসে সেই গ্রোথ আসতে থাকা গ্রোথকে এবং অবশ্যই ইনকামের সোর্সকেও কিন্তু হ্রাস করে দেয়। একাধিকবার প্রয়াস করলে তবেই কিন্তু জীবনে কিছুটা সুফল পাওয়া যায় বা কিছুটা উন্নতি হতে দেখা যায়, তবেই কিন্তু কিছু ব্যবস্থা হতে থাকে। আর এই বয়সে ব্যক্তি যদি কোনো রকম রিস্ক নিয়ে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করে দেয়, তাহলে কিন্তু এই বয়সে সেই ইনভেস্টমেন্ট থেকে কোনো লাভ তো হয় না, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের লস পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। আমার কিন্তু উদ্দেশ্য এক্ষেত্রে অবশ্যই কোনো ভয় দেখানো আপনাদেরকে বা কোনো ধরনের ভয় ভীতির জন্য নয়। আমার উদ্দেশ্য হলো Palmistry যেহেতু সমগ্র জীবনের আপস অ্যান্ড ডাউনের অ্যানালাইজ, সমগ্র জীবনের আপস অ্যান্ড ডাউনের প্রেডিকশান, সেহেতু ভালো বিষয়কেও আমাদের যেমন জানা দরকার, সেক্ষেত্রে অবশ্যই অশুভ চিহ্নের ফলাফল সম্পর্কেও আমাদের কিন্তু অবশ্যই জেনে রাখা আবশ্যক। শুভ এবং অশুভ চিহ্নের মিশ্রিত ফল কিন্তু জেনে রাখলে তবে কিন্তু আমাদের সঠিক প্রেডিকশান করতে আমরা পারবো বা আমাদের সঠিক প্রেডিকশান করতে সহায়তা করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। এই ধরনের বিভিন্ন বিষয়ের সঠিক তথ্য সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে রাখতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।